আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের মাঝে লাইভে এসেছি Myplanet ব্যাজ সম্পর্কিত কথা নিয়ে। তো আশা করি সকলে ভালো আছেন। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব Myplanet fresher badge. Myplanet fresher ব্যাজটি আপনারা কিভাবে পাবেন। তো আজকে আমি ভিডিও আপলোড করিনি, তার জন্য দুঃখিত। আসলে ব্যস্ততার মাঝে ইউটিউবে প্রতিদিন আমি একটা করে ভিডিও আপলোড করি। অনেকেই ভাবছেন আমি কেন এখনো ভিডিও আপলোড করিনি। তো আজকে আমি যে ভিডিওটি, যে বিষয়টি নিয়ে আলোচনা করব ইমোর, সেটা হচ্ছে Myplanet ব্যাজ। এক মিনিট আমাকে একটু সময় দিবেন, আমি লাইভটা একটু শেয়ার করে আসি, তারপর আমি আবারও আপনাদের সাথে যুক্ত হচ্ছি। Myplanet ব্যাজ সম্পর্কিত সকল প্রশ্ন আমার সাথে করতে পারেন। Myplanet ব্যাজ আপনারা কিভাবে পাবেন এ বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন। Myplanet ব্যাজ এটা আপনারা সাধারণত Myplanet fresher badge যেটা, এটা শেয়ার করার একটা পোস্ট আপনি মাইপ্ল্যানেটে শেয়ার করার সাথে সাথে চলে আসতো, কিন্তু বর্তমানে সেটা হচ্ছে না বা আসছে না। কেন আসছে না, কি জন্য আসছে না, সেটার সমাধান নিয়ে আজকে আলোচনা হবে বিস্তারিত। Myplanet ব্যাজ আমরা মূলত যখন পোস্ট করি মাইপ্ল্যানেটে, আপনি প্রথমে একটি পোস্ট করবেন। মাইপ্ল্যানেটে একটি পোস্ট করার পর তারপর সেই পোস্টটির স্ক্রিনশট আপনি নিয়ে নেবেন। স্ক্রিনশটটি নিয়ে নেওয়ার পর আমি খেয়াল করে দেখবেন ডিসক্রিপশনে, এই লাইভটির ডিসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি আমার যে বিস্তারিত কথা, সেখানে আমি কিছু দিয়ে দিয়েছি। ডিসক্রিপশনে আপনারা দেখতে পাবেন সেখানে একটি গ্রুপ আইডি আমি দিয়েছি। অবশ্যই আপনি সেই গ্রুপ আইডিটি কপি করে নেবেন। গ্রুপ আইডিটি কপি করে নেওয়ার পর আপনি ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনি চলে যাবেন সার্চ গ্রুপ, এক্সপ্লোরে ক্লিক করবেন। এক্সপ্লোরে ক্লিক করার পর আপনি সার্চ অপশন দেখতে পাবেন। এক্সপ্লোরে ক্লিক করার পর সার্চ অপশন চলে আসবে। সার্চ অপশনে সেখানে আপনি নিচে যে গ্রুপ আইডিটি আমি দিয়ে দিয়েছি সেটি কপি করবেন। কপি করে পেস্ট করবেন। পেস্ট করলে আপনি পেয়ে যাবেন সেই গ্রুপটি।
মাইপ্লানেটের ব্যাজ যেখানে অফিসিয়াল ভাবে একজনকে নিয়োগ দেওয়া হয়েছে, নুসরাত আহমেদ। নুসরাত আহমেদ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, অথবা আপনাদের যদি নুসরাত আহমেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে না পারেন, সেক্ষেত্রে আমার সাথে কথা বলতে পারেন। আমি লাইভে আছি আপনাদের সাথে। আপনাদের সকল প্রশ্ন Myplanet ব্যাজ সম্পর্কিত। অনেকেই Myplanet ব্যাজ পাচ্ছেন না, অনেকের অভিযোগ, তার জন্য আজকে লাইভটা। তো Myplanet ব্যাজ সম্পর্কিত সকল প্রশ্ন আপনারা করতে থাকুন। দর্শক যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে একটু জানাবেন আপনারা আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। লাইভ চ্যাট দেখতে পাবেন, লাইভ চ্যাটে ক্লিক করবেন। লাইভ চ্যাটে ক্লিক করলে সেখানে আপনি কমেন্টে লিখতে পারবেন। তো Myplanet ব্যাজ সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি কেন পাচ্ছেন না বিস্তারিত, আমি এর আগে একটি Myplanet ব্যাজের যে স্কিল ব্যাচটি, সে ব্যাচটির আমি একটি ভিডিও তৈরি করেছিলাম। তো আজকে ভাবলাম এটার ভিডিও তৈরি করতে গেলে অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি সরাসরি লাইভে চলে আসলাম আজকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই আমাকে একটু জানাবেন আপনারা শুনতে পাচ্ছেন কিনা, আমার কথাটা আপনারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা সেটা একটু জানাবেন। আপনারা জানালে আমি দ্রুতই আপনাদের সাথে বলতে পারবো যে বিস্তারিত যেটা নিয়ে আলোচনা করব আজকে সেটা সম্পর্কিত। আপনারা একটু দয়া করে আমাকে জানান। এবার আমি যেটা বললাম, আপনারা যদি Myplanet ব্যাজ পেতে চান সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে সেটা আমি বললাম। এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। তারপর আমি আর একটু ভালোভাবে আপনাদেরকে বলে দিই। Myplanet ব্যাজ সেটা হচ্ছে আপনাকে পেতে গেলে যে জিনিসটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে একটা মানসম্মত পোস্ট করতে হবে। অবশ্য লাইভটা শেষ পর্যন্ত থাকবেন, না হলে আপনি বুঝতে পারবেন না। অনেকটা আলাদা আলাদাভাবে আমি বলছি বা বলবো।
Myplanet ব্যাজে অবশ্যই আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি মাইপ্লানেট ব্যাজটি যখন পাবেন তখন আপনাকে আপনার মানে পাওয়ার জন্য রিকোয়েস্ট করবেন, তখন আপনাকে কিছু জিজ্ঞাসা করা হবে। তারপর আপনার যে পোস্টটি করেছেন সেটি মানসম্মত হয়েছে কিনা সেটাও দেখতে হবে। এখন Myplanet ব্যাজটি সম্পর্কে যে কথাটা বলছিলাম, মাইপ্লানেট ব্যাজের যেগুলো ব্যাজ রয়েছে সবগুলো ব্যাজ এখন ফিডব্যাক ছাড়া আপনি পাবেন না। আর আপনি লাইভটি শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতে পারবেন না আসলে আমি কি বোঝাতে চাইছি বা কিভাবে আপনি পেতে পারবেন। আপনাকে যদি মাইপ্লানেট ব্যাজটি পেতে হয় তাহলে যেটা করতে হবে, মাইপ্লানেট ব্যাজটি পেতে হলে আপনাকে অবশ্যই প্রথমে Myplanet fresher badge রয়েছে, যেটা ফ্রেশার ব্যাজটি সম্পর্কে আজকে আলোচনা। তো Myplanet ফ্রেশার ব্যাজটি আপনাকে পেতে হলে আপনি মাইপ্লানেটে যে প্রথম পোস্টটি করেছিলেন, এর আগে যারা পোস্ট করে ফেলেছেন, আপনি আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে গিয়ে আপনার নিচে দেখতে পাবেন মাইপ্লানেটের সকল পোস্ট। সেখান থেকে আপনি যদি অনেক পোস্ট করে ফেলেন তাহলে এক সময় সময় করে আপনি পোস্টের নিচে চলে যাবেন। একেবারে প্রথমে যে পোস্টটি করেছিলেন লাস্টে চলে গিয়েছে, তো ওই পোস্টটি আপনি খুঁজে বের করবেন। ওই পোস্টটি আপনি খুঁজে বের করে তারপর সেই পোস্টটি আপনার মানসম্মত হয়েছিল কিনা এটা আপনি দেখবেন। তারপর আপনার স্ক্রিনশটটি নিয়ে নেবেন, আর যদি সেটা না হয় সেটা ডিলিট করে দিবেন। দিয়ে তারপরে দ্বিতীয় যে পোস্টটি থাকবে সেই পোস্টটি আপনি স্ক্রিনশট নেবেন। সেই পোস্টটির স্ক্রিনশট নিয়ে আপনি সংগ্রহ করে রাখবেন। সংগ্রহ করে রেখে তারপর আপনি যদি একসাথে তিনটা ব্যাচ পেতে চান তাহলে আপনি সেক্ষেত্রে পরে বলছি। প্রথমে মাইপ্লানেট ফ্রেশার ব্যাচের বিষয়টা শেষ করি। মাইপ্লানেট ফ্রেশার ব্যাচটি আপনাকে পাওয়ার জন্য প্রথমে স্ক্রিনশট কালেক্ট করতে হবে। স্ক্রিনশট কালেক্ট করার পর অবশ্যই আপনি আমি ডিসক্রিপশনে একটি গ্রুপ আইডি দিয়ে দিয়েছি, সেটি আপনি কপি করবেন।
আইডিটি কপি করে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। আপনারা প্রশ্ন করলে সেক্ষেত্রে আমার সুবিধা হয়, আমি যে আপনাদের কিভাবে বোঝাতে পারি বা আপনাদের বোঝাতে পারছি কিনা সঠিকভাবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই যারা দেখছেন লাইভে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো বা সুন্দরভাবে বোঝাতে পারছি কিনা সেটা আমাকে একটু কনফার্ম করে জানাবেন। তো দর্শক, রিফাত হাসান, জুবাইর বিডি, এইটা কেমনে পাবো? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া আপনার প্রশ্নের জন্য। এটা আপনাকে পেতে হলে আপনি আপনার মাই প্ল্যানেটে প্রথম যে পোস্টটি করেছিলেন, Myplanet ফ্রেশার ব্যাজের জন্য প্রথম যে পোস্টটি করেছিলেন সেই পোস্টটির স্ক্রিনশট আপনি সংগ্রহ করবেন। স্ক্রিনশট সংগ্রহ করার পর আমি ডিসক্রিপশনে, এই ভিডিওটির ডিসক্রিপশনে একটি গ্রুপ আইডি দিয়ে দিয়েছি, সেখানে আপনি কন্ট্যাক্ট করবেন। সেখানে দেখবেন নুসরাত আহমেদ নামক একজন ব্যক্তি রয়েছেন, বা ওখানে আপনি অ্যাডমিনদের সাথে যোগাযোগ করলে তারা নুসরাত আহমেদ ভাইয়ের সাথে আপনাদেরকে কন্ট্যাক্ট করিয়ে দিবে। এবং নুসরাত আহমেদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেওয়ার পর আপনি যেগুলো জমা দিতে হবে আপনাকে সেখানে, নুসরাত আহমেদ ভাই যদি উনি যদি কন্ট্যাক্ট নাম্বার, তারপর আপনার ব্যাচগুলির আবেদন করতে হলে ব্যাচের নাম, যে ব্যাচটি আপনি যে ব্যাচটির জন্য আবেদন করছেন সেটির নাম, আপনি যদি ফ্রেশার ব্যাচ পেতে চান তাহলে লিখবেন ফ্রেশার ব্যাচ, এবং আপনার মোবাইল ফোন নাম্বার। আপনি যদি বাংলাদেশে হন তাহলে অবশ্যই +880 ব্যবহার করবেন, তারপর আপনার নাম্বার। আর যদি আপনি বাইরে থাকেন বা বিভিন্ন দেশের যারা যারা আছেন তারা যদি দেশের বাইরে থাকেন তাহলে কান্ট্রি কোডটা অবশ্যই সেখানে উল্লেখ করবেন। আপনার যে অবশ্যই আপনার ইমো অ্যাকাউন্টের যে নাম্বারটি, সেই নাম্বারটি সেখানে জমা দিতে হবে। তারপর পরের যে জিনিসটি প্রয়োজন হবে, আপনার যে মাই প্ল্যানেটের স্ক্রিনশটটি নিয়েছেন সেই স্ক্রিনশটটি আপনাকে একসাথ করতে হবে। আপনি এই ডকুমেন্টগুলো একসাথ করে তারপর আপনি সেখানে জমা দিবেন। আর যদি আপনি কিভাবে জমা দিতে হয় সেটি না বুঝেন বা না পারেন, সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমি ডিসক্রিপশনে পরবর্তীতে আমাদের গ্রুপ লিঙ্কটি দিয়ে দিব। দুঃখিত, আমার ভুল হয়ে গিয়েছে, আমি বুঝতে পারিনি। BD gamer free fire, hello bro, hello brother, আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন। তো রিফাত হাসান জবির বিডি ভাই, আপনি যদি আমার কথা বুঝতে পারেন তাহলে অবশ্যই হ্যালো হেল্প প্লিজ। জি ব্রাদার গেমার, আপনি বলতে পারেন আপনার সমস্যাটি, আমি চেষ্টা করব আমার সর্বাত্মক দিয়ে আপনাকে হেল্প করার জন্য। তো রিফাত ভাই, আপনি যদি আমার কথা শুনে থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার মাই প্ল্যানেটের প্রথম যে পোস্টটি করেছিলেন সেই পোস্টটি কমেন্ট করবেন। কমেন্ট করলে আমার সুবিধা হয় আপনাকে যে আপনি লাইনে আছেন কিনা, তাহলে আপনার প্রশ্নের উত্তরটা দেওয়ার। প্রত্যেকেই কমেন্ট করবেন আশা করি। তো যখন মাই প্ল্যানেটের যে স্ক্রিনশটগুলো আপনি সংগ্রহ করবেন, প্রথম স্ক্রিনশট সংগ্রহ করতে আপনার যদি অসুবিধা হয়, আপনি যদি অনেকগুলো পোস্ট করে ফেলেন তাহলে অবশ্যই আপনি হ্যাঁ, বিডি গেমার লিখেছেন ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। রিফাত ভাই লিখেছেন ওকে thank you. হ্যাঁ রিফাত ভাই, আপনি আমাদের গ্রুপে জয়েন করতে পারেন।
গ্রুপে জয়েন করলে সেখানে ভয়েস রুমে পরবর্তীতে আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিতে পারবো। আমাদের অন্য যে ভিডিওগুলো ইমো সম্পর্কিত আপলোড করেছি সেটি আমি সেখানে দিয়ে দিয়েছি। তো তার নিচে কমেন্টে, প্রথম কমেন্টে আমি লিঙ্কটি দিয়ে দিয়েছি, পরবর্তীতে আপনি জয়েন করে নেবেন। তো লাইভ শেষে তারপর আপনি জয়েন করলে সেখানে আমি আপনাকে বিস্তারিত আলোচনা করে বুঝিয়ে দিতে পারবো। মাইপ্লানেট যে ফ্রেশার ব্যাচটি, এই ব্যাচটি অনেকেই নতুন যারা জয়েন করছেন লাইভে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা আপনাদের প্রশ্ন করবেন, প্রশ্ন করলে উত্তর দিতে সুবিধা হবে। যারা Myplanet fresher badge এখনো পাননি, অবশ্যই প্রথম স্ক্রিনশটটি কালেক্ট করতে হবে। আর সেটা আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন, প্রোফাইল থেকে আপনার গ্রুপ লিঙ্কটা কই পাবো? হ্যাঁ ভাইয়া, আমি একটু পরেই আমি গ্রুপ লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা চলে যেতে পারবেন আমার গ্রুপে। তো যাই হোক, যে আলোচনায় ছিলাম, যারা নতুন জয়েন করেছেন অবশ্যই কমেন্ট করবেন। Myplanet ফ্রেশার ব্যাজের যে স্ক্রিনশটটি নিতে হবে, প্রথম স্ক্রিনশটটি, সেটা নিতে আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। আপনার প্রোফাইলে গিয়ে আপনি নিচের দিকে যেতে থাকবেন, নিচের দিকে যেতে যেতে আপনি পেয়ে যাবেন আপনি যে প্রথম পোস্টটি করেছিলেন। যারা অনেকগুলো পোস্ট করে ফেলেছেন ব্যাচগুলো পাওয়ার জন্য, Myplanet fresher badge পাওয়ার জন্য অনেক পোস্ট করে ফেলেছেন, তারা আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে গেলে তাহলে আপনি সেই ব্যাচটির যে স্ক্রিনশটটি প্রয়োজন, সে প্রথম পোস্টটি আপনি পেয়ে যাবেন। সে প্রথম পোস্টটি পেয়ে যাওয়ার পর সেখানে একটা স্ক্রিনশট আপনি নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আমি যে গ্রুপ লিঙ্কটি দিয়ে দিয়েছি সে ডিসক্রিপশনে দেখে নেবেন পরবর্তীতে। তো লাইভ শেষে আমি সেটা বলে দিব। সে গ্রুপ লিঙ্কটা কপি করবেন। গ্রুপ লিঙ্কটা কপি করে যারা গ্রুপে আইডি দিয়ে গ্রুপে ভিজিট করতে না পারেন, তারা অবশ্যই হোম পেজ থেকে আপনি ক্লিক করবেন এক্সপ্লোর, এক্সপ্লোর নামক যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। এক্সপ্লোরে যখন ক্লিক করবেন তখন আপনি দেখতে পাবেন সেখানে সার্চ গ্রুপের নাম দিয়ে আপনি সার্চ করতে পারবেন, তারপর সেখানে গ্রুপ আইডি দিয়ে আপনি সার্চ করতে পারবেন। তো আপনি সেখানে এই গ্রুপ আইডিটি সার্চ করবেন, আইডিটি দিয়ে আপনি সার্চ করবেন। আইডিটি দিয়ে যখন আপনি সার্চ করবেন তখন পেয়ে যাবেন সে গ্রুপটি, আপনি পেয়ে যাবেন। গ্রুপটি পেয়ে যাওয়ার পর সেখানে আপনি জয়েন করবেন। জয়েন করার পর নুসরাত আহমেদ ভাই উনি আছেন মাইপ্লানেট ব্যাজের জন্য, তো ওনার সাথে আপনি কন্ট্যাক্ট করবেন। আর আপনি যদি ওখানে গিয়ে গ্রুপে গিয়ে আপনি যদি ওনার সাথে কন্ট্যাক্ট করতে না পারেন বা ওনাকে খুঁজে না পান, সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এই ভিডিও লিঙ্কে ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেওয়ার বা ব্যাচটি পাওয়ার জন্য হেল্প করব।
তো সেখানে আমি অটোমেটিক পেয়েছিলাম Myplanet স্কিল ব্যাজটি। তো এরকমভাবে প্রত্যেকটা ব্যাজ আপনাকে এখন ফিডব্যাক ছাড়া আপনি নিতে পারবেন না। তারপর আরও একটি ব্যাজ রয়েছে Myplanet ক্রিয়েটর, সেটা সম্পর্কে পরবর্তীতে লাইভ করব। এখন আজকে সম্ভব হচ্ছে না, আজকে শুধু Myplanet ফ্রেশার ব্যাজটি সম্পর্কে প্রশ্ন নিচ্ছি। Myplanet ফ্রেশার ব্যাজটি যারা পাননি বা যারা লাইভে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমি সুবিধা হয় আমার আপনাদেরকে এই ব্যাচটি সম্পর্কে সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি। যতটা সম্ভব আমি চেষ্টা করব। তো আপনাকে যেগুলো প্রয়োজন হবে আপনার, সেগুলো আমি আবারও বলে দিচ্ছি। আপনার প্রয়োজন হবে মাই প্ল্যানেটের যে গ্রুপ আইডিটি, সে গ্রুপ আইডিটি আমি বলে দিচ্ছি 98038646। আমি আবারও বলে দিচ্ছি 98038646। এই গ্রুপ আইডিটিতে আপনারা জয়েন করবেন। এই গ্রুপ আইডি দিয়ে আপনারা এই গ্রুপে জয়েন করবেন। ইমরান খান, আমি পাই নাই। আচ্ছা, ধন্যবাদ কমেন্ট করার জন্য। অবশ্যই কমেন্ট করবেন, যারা এখনো পাননি তারা কমেন্ট করবেন। ইমরান খান, আপনি পান নাই, ঠিক আছে। আপনাকে পেতে হলে যেটা করতে হবে, আপনি প্রথমে আপনার মাইপ্লানেটের প্রথম পোস্ট যেটি করেছিলেন সেটির একটা স্ক্রিনশট সংগ্রহ করবেন। স্ক্রিনশট সংগ্রহ করার পর আমি একটি গ্রুপ আইডি দিয়ে দিয়েছি এই লাইভের ডিসক্রিপশনে। তো আমি গ্রুপ আইডিটি আপনাদেরকে এইমাত্রই বললাম, তারপর আমি আবারও বলে দিচ্ছি। গ্রুপ আইডিটি হচ্ছে 98038646। এই নম্বরের গ্রুপে আপনারা জয়েন করবেন। আমি নিচে দিয়ে দিয়েছি, সেখান থেকেও আপনারা কালেক্ট করে নিতে পারেন। এই গ্রুপ আইডিটিতে আপনারা আইডিটি দিয়ে সার্চ করবেন, তাহলে গ্রুপটি পেয়ে যাবেন। সেখানে আপনারা যোগাযোগ করবেন নুসরাত আহমেদ ভাইয়ের সাথে। তো নুসরাত আহমেদ ভাই, গ্রুপ নাম্বারটা আবার বলেন। আচ্ছা ঠিক আছে ইমরান খান, আমি আবারও বলছি গ্রুপ নাম্বারটি 98038646। আবারও বলছি 98038646। তো আপনারা এই গ্রুপে জয়েন করবেন। এই গ্রুপটি এক মিনিট, আমি এখানে দিয়ে দিচ্ছি, ব্যানারেই দিয়ে দিচ্ছি গ্রুপ আইডিটি, আমাকে একটু সময় দিবেন। গ্রুপ আইডিটি আমি দিয়ে দিচ্ছি, জাস্ট একটু সময় দিবেন আমাকে।
এখানে আপনাকে যেটা করতে হবে, গ্রুপ আইডিটি আমি দিচ্ছি, একটু সময় দিন, সময়ের সাথে থাকুন। হ্যাঁ, আমি গ্রুপ আইডিটি পেয়ে গেছি। এবার আমি আপনাদেরকে এখানে কমেন্ট করে দিয়ে দিচ্ছি। ব্যানারে আমি দিয়ে দিচ্ছি, জাস্ট এ মিনিট।